এই যে ঢাকা শহরে হঠাৎ করে এত অপরাধ বেড়ে গেছে।
ঈদে মুক্তির আগেই ইনসাফ নিয়ে দর্শকদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। পোস্টার, টিজার আর আইটেম গান সবই ইঙ্গিত দিচ্ছিল এক জমজমাট বাণিজ্যিক সিনেমার। তবে মুক্তির পর সেই আগ্রহ কি ধরে রাখতে পারল ইনসাফ? গল্প শুরু হয় টিজারে শোনা ভয়েস ওভারের সূত্র ধরে। ঢাকায় হঠাৎ বেড়ে যায় অপরাধ, সন্দেহ ঘুরপাক খায়। তবে কি ফিরে এসেছে পুরনো ত্রাস ডন ইউসুফ? অথচ পাঁচ বছর আগে তার লাশ শনাক্ত হয়েছিল। তাহলে কি ইউসুফ বেঁচে আছেন, নাকি এই শহরে এসেছে নতুন কোনো ছায়া? তদন্তে নামে এএসপি জাহান খান, চরিত্রে তাসনিয়া ফারিন। সূত্র মিলে সিলেটের এক লাবু মাস্টারের সঙ্গে, যার চেহারা হুবহু ইউসুফের মতো। কিন্তু তিনি কি সত্যিই একজন সাধারণ আর্ট টিচার? লাবু মাস্টার ও ইউসুফ দুই চরিত্রেই শরীফুল রাজ। চরিত্রে ভিন্নতা এনেছেন, তবে অ্যাকশন দৃশ্যে আরও জোর দেওয়া যেত। ফারিন পুলিশের চরিত্রে মানিয়ে গেলেও কিছু দৃশ্যে ছিল দুর্বলতা, বিশেষ করে থানার অ্যাকশন সিনে বিশ্বাসযোগ্যতা কম। মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু ও মোশাররফ করিম ছিলেন যথারীতি। তবে মোশাররফের চরিত্রের হঠাৎ বিপ্লবী হয়ে ওঠা ছিল বেখাপ্পা। চমক দিতে চাইলেও ব্যাখ্যার অভাব অনুভব করেছেন দর্শক। সবচেয়ে বড় সমস্যা চিত্রনাট্য ও পরিচালনায়। ভালো উপকরণ থাকলেও আবেগ বা উত্তেজনায় দর্শক পুরোপুরি মগ্ন হতে পারেননি। চমক হিসেবে ছিলেন চঞ্চল চৌধুরী। সিনেমাটিক ইউনিভার্সের ইঙ্গিত দিলেও তার আগমনও ছিল হঠাৎ। সবশেষে বলা যায়, ইনসাফ যতটা বিল্ড আপ করেছিল শেষটা ততটা জমেনি। দর্শক পায়নি কাঙ্ক্ষিত ইনসাফ।